নমস্কার সকলকে, শ্রী শ্রী বাসন্তী পুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। মহাষষ্ঠীর সন্ধ্যায় আমি চলে গিয়েছিলাম birajpur শ্রী শ্রী বাসন্তী মন্দির প্রাঙ্গণে। সেখানে গিয়ে আমার সবার প্রথম লক্ষ্য পড়ল এই দেবদেবীর মূর্তিগুলো, যেইগুলো বিগত কোনো বছরই হয়নি, এই বছরই প্রথম হয়েছে। যেখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি সহ হাস্যকৌতুক এবং সমাজ সচেতনামূলক দৃশ্যও তুলে ধরা হয়েছে, যা মেলায় আগত সমস্ত দর্শনার্থীদের প্রতি আলাদাই আকর্ষণ থাকবে। এরপর চলে গিয়েছিলাম একেবারে মায়ের মন্দিরের সামনে। এই বছর মায়ের মন্দিরটি একটি কাল্পনিক মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এবং মন্দিরে অসংখ্য শ্রী শ্রী রাধাকৃষ্ণের ছবিও দেওয়া রয়েছে, যার ফলে মন্দিরটি আলাদাই সুন্দর লাগছে। সেই সঙ্গে সার্বজনীন বাসন্তী পুজোর যে নেম প্লেট সেইটিও লাগানো চলছে। চলুন এবার মায়ের মন্দিরের ভিতরে গিয়ে মায়ের যে অপরূপ সুন্দর রূপ, সেই রূপটি আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন মা দুর্গা সহ মা দুর্গার যে ছেলে মেয়ে প্রত্যেকের যে রূপ, সেই রূপটি খুবই সুন্দরভাবে শিল্পী ফুটিয়ে তুলেছেন। বিশেষভাবে আমাকে মায়ের যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডলের যে রূপ, সেই রূপটি অসম্ভব সুন্দর লেগেছে আমার। এছাড়াও প্রত্যেকটি দেবদেবীর মূর্তি খুবই সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন শিল্পী। আমার তো প্রত্যেকটা মূর্তি বেশ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার তরফ থেকে প্রত্যেকে আমন্ত্রণ রইল, সকলে অবশ্যই আসবেন।